চক্ষুরুন্মীলিतं येन তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম। বন্দে অহং শ্রী গুরু শ্রীযুত পদকমলং শ্রী গুরুন বৈষ্ণবাঞ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনান্বিतं तं সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাঞ্চ। নময়ं বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো। গদাধরমহं বন্দে মাধবচ্চ নন্দন মহাভাবস্বরূপं শ্রীচৈতন্য ভিন্ন নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্যাম্নে গৌরতিষে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নীলাচল নিবাসায় নিতায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়।
হরে কৃষ্ণ প্রভু, হ্যাঁ ঠিকই বলেছেন, 31 নম্বর শ্লোক থেকে হবে।
নময়ं বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামী নিতে নামিনে নমঃ। আচার্য পদায় নিতাই কৃপাপদায় গৌরগত দামোদরায় নগর ধামতারিণে। যস্য প্রসাদাৎ ভগবৎ প্রসাদ যস্য প্রসাদন্ন গতিগতপি দয়াংস্তু বাংস্তস্য যশস্তি সন্ধাম বন্দে গুরুশ্রী চরণারবিন্দম। আজকে চৈতন্য চরিতামৃত পাঠে উপস্থিত ভক্তমণ্ডলী, মাতৃমণ্ডলী সকলের শ্রী চরণ কমল প্রণতি জ্ঞাপন করে আমরা মহারাজের সঙ্গ হীন হয়েছে, অনেকদিন মহারাজ অসুস্থ রয়েছেন, তো আমরা ধারাবাহিকভাবে চৈতন্য চরিতামৃতের কিছু শ্লোক চর্চা করব। কয়েকদিন আগে
131 নম্বর শ্লোক প্রভু।
রথযাত্রা শেষ হয়েছে। শ্রী জগন্নাথ দেবের রথাগ্রের সম্মুখে চৈতন্য মহাপ্রভু যে নৃত্য কীর্তন করেছিলেন, সমস্ত দলে ভাগ হয়ে 7টা দলে, এবং সব দলে একসাথে নৃত্য কীর্তন করেছেন। সেটা রাজা প্রতাপরুদ্র সার্বভৌম ভট্টাচার্য যে দর্শন করেছেন, সেই রথাগ্রে নৃত্যের যে আনন্দ, নীলাচল থেকে সুন্দরাচলে যাওয়ার যে আনন্দ, সে আনন্দ সিন্ধু আমরা কিছু অবগাহন করব।
আজকে পর্ব একটা মধ্যলীলা ত্রয়োদশ অধ্যায় 130 নম্বর শ্লোক। বজে তোমার সঙ্গে যেই সুখ, যেই সুখ আস্বাদন, সেই সুখ সমুদ্রের ইহা নাহি এক কণ। বজে তোমার সঙ্গে যে সুখ আমি আস্বাদন করি, সেই সুখ সমুদ্রের এক কণাও এখানে নেই। আমালইয়া পুনলীলা কর বৃন্দাবনে, তবে আমার মনোবাঞ্ছা হয় তা পূরণে। আমাকে নিয়ে তুমি আবার বৃন্দাবনে লীলা বিলাস করো, তাহলে আমার মনোবাঞ্ছা পূর্ণ হবে। ভাগবতে আছে জৈসে রাধিকা বচন, পূর্বে তাহা সূত্র মধ্যে করিয়াছি বর্ণন। শ্রীমৎ ভাগবতে রাধারানীর উক্তি যে আছে, যা আছে পূর্বে আমি তা সূত্রের আকারে বর্ণনা করেছি। সেই বাবা বেশে প্রভু পরে আর শ্লোক, সেই সব শ্লোকের অর্থ নাহি বুঝে লোক। সে ভাবে আবিষ্ট হয়ে চৈতন্য মহাপ্রভু অন্য অনেক শ্লোক আবৃত্তি করলেন, কিন্তু সে সমস্ত শ্লোকের অর্থ কেউ বুঝতে পারছে না। স্বরূপ গোসাই জানে না কহে অর্থ তার, শ্রীরূপ গোস্বামী কহিল যে সে অর্থ প্রচার। সে শ্লোকগুলোর অর্থ কেবল স্বরূপ গোস্বামী জানতেন, কিন্তু তিনি কারোর সাথে তা প্রকাশ করেননি। শ্রীল রূপ গোস্বামী সে অর্থ প্রচার করেছিলেন। স্বরূপ সঙ্গে যার অর্থ করে আস্বাদন, নিত্য মধ্যে সেই শ্লোক করে ন পঠন। নৃত্য করতে করতে চৈতন্য মহাপ্রভু আবার সেই শ্লোক গাইতে লাগলেন, যার অর্থ তিনি স্বরূপ দামোদর গোস্বামীর সঙ্গে আস্বাদন করেছিলেন। আহুচ্যতে নলিনাভ পদারবিন্দম যুগেশ অশ্বর্যহৃদি বিচিন্ত মগাদভূতৈ সংসার কূপ পতিত পতিতোত্তরণাবলম্বম গেহম জুষামপি মনুষ্যাদিয়াৎ সদান। গোপিকারা বললেন, এই কমলনাভ, সংসার কূপে পতিত মানুষদেরকে উদ্ধারের একমাত্র অবলম্বন স্বরূপ তোমার শ্রীপাদপদ্ম, যা অসীম জ্ঞান সম্পূর্ণ মহান যোগীরা সর্বদা তাদের ধ্যানে, তাদের হৃদয়ে ধ্যান করেন, গৃহধর্মরত আমাদের মনে উদিত হোক। গৃহধর্মরত আমাদের মনে উদিত হোক। গোপিকারা প্রার্থনা করছেন, তাৎপর্য ব্যাখ্যা করছেন। শ্রীমদ্ ভাগবতমের দশম স্কন্ধের 42 না 82 অধ্যায়ের 48 নম্বর শ্লোক থেকে উদ্ধৃত। ব্রজগোপিকারা কর্মযোগ, জ্ঞানযোগ অথবা ধ্যানযোগের প্রতি উৎসাহী ছিলেন না, তারা কেবল ভগবত ভক্তিতে উৎসাহী ছিলেন। তাদের জোর না করা হলেও তারা কখনো ভগবানের শ্রী পাদপদ্ম ধ্যান করতে চাইতেন না। পক্ষান্তরে তারা ভগবানের শ্রী পাদপদ্ম তাদের স্তন্যের উপর রাখতে চাইতেন।
কখনো কখনো তারা অনুশোচনা করতেন যে তাদের স্তন্য এত কঠিন যে তা হয়তো শ্রীকৃষ্ণের কোমল পাদপদ্মকে ব্যথা দিতে পারে। বৃন্দাবনের শ্রী গোচারণ ভূমিতে শ্রীকৃষ্ণের পাদপদ্ম পাথর এবং কাঁটায় আহত হচ্ছে বলে মনে করে তারা ব্যথাতুর হয়ে কাঁদতেন। গোপিকারা সবসময় শ্রীকৃষ্ণকে গৃহে রাখতে চাইতেন এবং এভাবে তাদের মন সবসময় কৃষ্ণ ভাবনায় মগ্ন থাকত। এই ধরনের শুদ্ধ ভগবত ভক্তি কেবল বৃন্দাবনে উদয় হয়। তাই চৈতন্য মহাপ্রভু ব্রজগোপিকাদের ভাবে ভাবিত হয়ে তার হৃদয়ের ভাব ব্যক্ত করেছিলেন। অন্যের হৃদয় মন মোর মন বৃন্দাবন, মনে বনে এক করি জানি, তাহা তোমার পদোদয় করাও যদি উদয়, তবে তোমার পুণ্য কৃপা মানি। অন্যের হৃদয় মন মোর মন বৃন্দাবন, মনে বনে এক করি জানি, তাহা তোমার পাদোদয় করাহ যদি উদয়, তবে তোমার পুণ্য কৃপা মানি। শ্রীমতী রাধারানীর ভাবে ভাবিত হয়ে চৈতন্য মহাপ্রভু বলেছিলেন, অন্য লোকের মন হৃদয়, কিন্তু আমার মন বৃন্দাবন থেকে পৃথক নয়। আমার মন ও বৃন্দাবনকে এক বলে আমি জানি। তাই সেখানে যদি তুমি তোমার পাদপদ্ম উদয় করাও, তাহলে তা তোমার পুণ্য কৃপা বলে আমি মনে করব। মন যখন সমস্ত উপাধি থেকে মুক্ত হয়, তখন কেবল পরমেশ্বর ভগবানের সঙ্গ কামনা করা যায়। মনের কোনো না কোনো বৃত্তি থাকবে। কেউ যদি জড় বিষয়ের বন্ধন থেকে মুক্ত হতে চায়, তাহলে মনকে বৃত্তি শূন্য করার মাধ্যমে তা করা যায় না। সেখানে চিন্তা, অনুভূতি এবং ইচ্ছা থাকতে হবে। মন যদি কৃষ্ণ চিন্তায় পূর্ণ না হয়, কৃষ্ণ সেবা বাসনায় পূর্ণ না হয়, তাহলে মন জড় বিষয়ে মগ্ন থাকবে। যারা সব রকম জড়জাগতিক কার্যকলাপ পরিত্যাগ করেছে এবং সমস্ত জড় বিষয়ের চিন্তা পরিত্যাগ করেছে, তাদের কৃষ্ণ চিন্তায় মন মগ্ন হওয়ার উচ্চ আকাঙ্ক্ষা সবসময় পোষণ করা উচিত। কৃষ্ণ ব্যতীত কেউ বাঁচাতে পারে না, ঠিক যেমন মনের আনন্দ ব্যতীত কেউ বাঁচতে পারে না। কৃষ্ণ ব্যতীত কেউ বাঁচতে পারে না, ঠিক তেমনই মনের আনন্দ ব্যতীত কেউ বাঁচতে পারে না। মোর মন বৃন্দাবন প্রাণনাথ শুন মোর সত্য নিবেদন, বজ আমার সদন তাহা তোমার সঙ্গ, না পাইলে না রহে জীবন।
প্রাণনাথ, শুনো আমার সত্য নিবেদন। বৃন্দাবন আমার গৃহ, সেখানে আমি তোমার সঙ্গ সুখ কামনা করি, কেননা কিন্তু তা যদি না পাই তাহলে আমার পক্ষে জীবন ধারণ করা বড়ই কষ্টকর হবে। পূর্বে উদ্ধব দ্বারে এবে সাক্ষাৎ আমারে, যোগ জ্ঞানে কহিলা উপায়। তুমি বিদগ্ধ কৃপাময় জানো আমার হৃদয়, মোরে হইছে কহিতে না জুয়ায়। হে কৃষ্ণ, তুমি যখন মথুরায় ছিলে তখন উদ্ধবের মুখে জ্ঞানযোগ উপদেশ দিয়েছিলে, এখন তুমিও সে জ্ঞান যোগ উপদেশ দিচ্ছ। আমার হৃদয় প্রেমময়, তাতে জ্ঞান ও যোগের স্থান নেই। তা জেনেও আমাকে তোমার এরকম উপদেশ দেওয়া উচিত নয়। যিনি সর্বদা কৃষ্ণ ভাবনায় মগ্ন, তার কাছে জ্ঞান যোগের পন্থা নিতান্তই অর্থহীন। মনোধর্ম বশত জ্ঞানের প্রতি ভগবত ভক্তের কোনো আগ্রহ নেই। মনোধর্ম বশত জ্ঞান অথবা অষ্টাঙ্গ যোগ অনুশীলনের পরিবর্তে ভগবত ভক্তের মন্দিরে শ্রী বিগ্রহের আরাধনা করা উচিত এবং নিরন্তর ভগবানের সেবায় যুক্ত হওয়া উচিত। ভক্তের কাছে মন্দিরে ভগবানের শ্রী বিগ্রহের আরাধনা করা এবং প্রত্যক্ষভাবে ভগবানের সেবা করার কোনো পার্থক্য নেই। ভগবানের শ্রী বিগ্রহকে অর্চ অবতার বলা হয়। ভগবানের শ্রী বিগ্রহ ভগবানের অবতার। মাটি, শিলা, ধাতু, দারু ইত্যাদির মাধ্যমে ভগবানের প্রকাশ। চরমে জড় পদার্থের মাধ্যমে ভগবানের প্রকাশ কৃষ্ণের চিন্ময় স্বরূপের কোনো পার্থক্য নেই, কেননা উভয়ই স্বয়ং শ্রীকৃষ্ণ শক্তির প্রকাশ। শ্রীকৃষ্ণের কাছে জড় ও চেতনের কোনো পার্থক্য নেই, তাই জড় পদার্থের মাধ্যমে তার প্রকাশ তার সচ্চিদানন্দ বিগ্রহ থেকে অভিন্ন। শাস্ত্র ও গুরুদেবের নির্দিষ্ট বিধি অনুসারে ভগবানের শ্রী বিগ্রহের সেবারত ভক্ত ধীরে ধীরে উপলব্ধি করতে পারেন যে তিনি ভগবানের সঙ্গে সরাসরি ভাবে সম্পর্কযুক্ত। এইভাবে তিনি তথাকথিত ধ্যান, যোগ এবং জ্ঞানের প্রতি সমস্ত উৎসাহ হারিয়ে ফেলেন। চিত্তকারী তোমা হইতে বিষয়ে নাহি লাগাইতে, যত্ন করি নারী কারিবারে। তাতে ধ্যান শিক্ষা করাও লোক হাসাইয়া মার, স্থানাস্থান না কর বিচারে। চৈতন্য মহাপ্রভু বলতে লাগলেন, আমি তোমার থেকে চিত্ত উঠিয়ে নিয়ে বিষয়ে লাগাইতে চাইলেও তা করিতে পারি না। অতএব তোমার প্রতি এরকম অনুরাগ যখন আমার স্বভাব, তখন আমাকে ধ্যান শিক্ষা দেওয়া কেবল লোক হাস্যকর মাত্র। সুতরাং তুমি স্থানাস্থান বিচার করনি। শ্রীল রূপ গোস্বামী ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থে বলেছেন, অনন্য বিলাসিতম শূন্যম জ্ঞান কর্মাদি অনাবৃতম আনুকূল্যেন কৃষ্ণ অনুশীলন ভক্তির উত্তমা।
শুদ্ধ ভক্তের অষ্টাঙ্গ যোগ অনুশীলন অথবা জ্ঞান ও যোগ চর্চা করার কোনো অভিলাষ থাকে না। এই ধরনের অর্থহীন কার্যকলাপে মনোনিবেশ করা শুদ্ধ ভক্তের পক্ষে অসম্ভব। শুদ্ধ ভক্ত যদিও চেষ্টা করেন, তথাপি তার মন থেকে তা করতে দেয় না। এটি হচ্ছে শুদ্ধ ভক্তের স্বভাব। তিনি সব রকম সকাম কর্ম, মনোধর্ম প্রসূত জ্ঞান এবং ধ্যান যোগের অতীত। তাই গোপীরা তাদের মনোভাব ব্যক্ত করে বলেছিলেন, নহে গোপী যোগেশ্বর পদকমল তোমার, ধ্যান করি পাইবে সন্তোষ। তোমার বাক্য পরিপাটি তার মধ্যে কুটিনাটি, শুনি গোপীর আর বারে রোষ। গোপীরা যোগেশ্বর নয় যে তোমার পাদপদ্মের ধ্যান করে আনন্দ লাভ করবে। তোমার বাক্যে পরিপাটি যথেষ্ট থাকলেও গোপীদের ধ্যান শেখানো একটু কুটিনাটি মাত্র। এই ধ্যান শিক্ষার আবশ্যকতা শুনে গোপীদের আরো অভিমান হয়। প্রবোধানন্দ সরস্বতী তার চৈতন্য চন্দ্রোদয় নাটকে উল্লেখ করেছেন, কৈবল্যম নরকায়তে ত্রিদশ পুরা কাশ পুষ্পায়তে দুর্দান্তেন্দ্রিয় কাল সর্পপটলে উৎকাতদস্ট্রায়তে বিশ্ব পুণ্য সুখায়তে বিধি মহেন্দ্রা দিচ্চ কীটয়তে যৎ কারুণ্য কটাক্ষ কটাক্ষ বৈভবতাম তম গৌর মে বস্তু। যিনি চৈতন্য মহাপ্রভুর শিক্ষার মাধ্যমে কৃষ্ণ ভক্তির পন্থা অবলম্বন করেছেন, সেই শুদ্ধ ভক্তের কাছে অদ্বৈত দর্শনের মাধ্যমে পরমেশ্বর ভগবানের সঙ্গে এক হয়ে যাওয়ার পন্থা নারকীয় বলে মনে হয়। জ্ঞান যোগের মাধ্যমে মন এবং ইন্দ্রিয়গুলিকে সংযত করার পন্থাও শুদ্ধ ভক্তের কাছে হাস্যকর বলে মনে হয়। শুদ্ধ ভক্তের মন এবং ইন্দ্রিয় সমূহ এমনিতে ভগবানের অপ্রাকৃত সেবায় যুক্ত, তাই তাদের ইন্দ্রিয়গুলো বিষদন্তহীন সর্পের মতো। কারো মন যদি সর্বদা ভগবানের সেবায় যুক্ত থাকে, তাহলে জড় স্তরে চিন্তা করা বা অনুভব করার কোনো অবকাশ থাকে না। তেমনই সকাম কর্মীয় স্বর্গলোকে আরোহণের পন্থা ভক্তের কাছে আকাশ কুসুমের মতো। কেননা স্বর্গলোকও জড় জগতের একটি স্থান এবং কালের প্রভাবে স্বর্গলোকও লয় হয়ে যাবে। ভগবত ভক্তরা কখনো এই ধরনের অচিন্ত বস্তুর আকাঙ্ক্ষা করেন না। তারা ভগবানের অপ্রাকৃত সেবায় যুক্ত, কেননা তারা জগতে উন্নীত হতে চান।
সেখানে তারা নিত্যকাল শ্রীকৃষ্ণের সঙ্গে পূর্ণ জ্ঞান ও পূর্ণ আনন্দ আস্বাদন করতে পারেন। বৃন্দাবনের গোপীরা, গোপ বালকেরা গাভী, গোবৎস, বৃক্ষ, জল ইত্যাদি সবই পূর্ণরূপে কৃষ্ণ ভাবনাময়। বৃন্দাবনের গোপীরা, গোপ বালকেরা গাভী, গোবৎস, বৃক্ষ, জল ইত্যাদি সবই পূর্ণ রূপে কৃষ্ণ ভাবনায় হয়। তারা শ্রীকৃষ্ণ ছাড়া অন্য কিছুর প্রতি আকৃষ্ট নন। দেবস্মৃতি নাহি যার, সংসার কূপ তাহা তার, তাহা হইতে না চাহে উদ্ধার। বিরহ সমুদ্র জলে কাম তিমিঙ্গিলে গিলে, গোপীগণের নেহ তার পার। শ্রীচৈতন্য মহাপ্রভু গাইতে লাগলেন, গোপীদের স্বভাব যখন দেহ স্মৃতি নেই, তখন সংসার কূপ বলে তাদের কিছু নেই। সুতরাং মুক্তিজনক ধ্যান পদ্ধতিতে তাদের প্রয়োজন নেই। তোমার বিরহ সমুদ্রে পতিত গোপী, তোমার বিরহ সমুদ্রে পতিতা গোপীদের তোমাকে সেবা করার ঐকান্তিক বাসনারূপ তিমিঙ্গল অর্থাৎ সুবৃহৎ মৎস্য বিশেষ তাদের অবিরত গিলছে। সে তিমিঙ্গলদের মুখ থেকে তুমি তাদের উদ্ধার করো। নিত্যসিদ্ধ গোপীরা যোগী ও জ্ঞানীদের অভিশিপ্ত মুক্তি কখনো চায় না। তাৎপর্য প্রভুপাদ ব্যাখ্যা করছেন, জড়জগৎকে ভোগ করার বাসনা থেকে দেহ চেতনার উদ্ভব হয়, তাকে বলা হয় বিপদ স্মৃতি, যা প্রকৃত জীবনের বিপরীত অবস্থা। জীব কৃষ্ণ নিত্য দাস, কিন্তু সে যখন জড়জগৎকে ভোগ করার বাসনা করে তখন সে চিন্ময় স্তর থেকে বঞ্চিত হয়। জড়জাগতিক উন্নতি সাধনের মাধ্যমে কেউ কখনো সুখী হতে পারে না, সে কথা শ্রীমদ্ ভাগবতমের সপ্তম স্কন্ধের পঞ্চম অধ্যায় 13 নম্বর শ্লোকে বর্ণনা করা হয়েছে। অদাস্ত গোবি বিশতম তমিশ্রম পুনঃ পুনঃচর্বিত চবনাম। অনিয়ন্ত্রিত ইন্দ্রিয়ের মাধ্যমে কেবল নারকীয় অবস্থার দিকে উন্নতি সাধন হয়। সে পুনঃ পুনঃ চর্বিত বস্তু চবন করতে পারে, অর্থাৎ পুনঃ পুনঃ জন্মগ্রহণ করে মরতে পারে, কিন্তু তার মাধ্যমে শত চেষ্টা করেও সে তার স্ফীত নিত্যানন্দ লাভ করতে পারে না। বদ্ধজীব জন্ম এবং মৃত্যুর অন্তর্বর্তী অবস্থাকে আহার, নিদ্রা, ভয়, মৈথুনের চিরাচরিত প্রথার ব্যয় করতে পারে, যা নিম্নস্তরের পশুরা পর্যন্ত করে থাকে, কিন্তু তা সত্ত্বেও সে আনন্দ পায় না। যেহেতু একই কার্যকলাপ জীব বারবার প্রবৃত্ত হয়, তাই তার সঙ্গে চর্বিত বস্তু চবন করার তুলনা করা হয়েছে। কেউ যদি নিরস জড়জীবন পরিত্যাগ করে কৃষ্ণ ভক্তির পন্থা অবলম্বন করেন, তাহলে তিনি জরা প্রকৃতির কঠোর নিয়মের বন্ধন থেকে মুক্ত হতে পারেন। বদ্ধ মুক্ত হবার জন্য তাকে আর কোনো পৃথক প্রচেষ্টা করতে হয় না। কেউ যদি কেবল ভগবানের সেবায় যুক্ত হন, তাহলে তিনি আপনা থেকে মুক্ত হন। তাই শ্রীল বিল্বমঙ্গল ঠাকুর গেয়েছেন, মুক্তি স্বয়ং মুকুলঞ্জলি সেবন সেবন স্মান। মুক্তি তখন কর জুড়ে ভক্তের সেবা করার ভিক্ষা করে। বৃন্দাবন গোবর্ধন যমুনা পুলিন বন, সেই কুঞ্জের আশাদিক লীলা, সেই ব্রজের ব্রজজন মাতা পিতা বন্ধুগণ, বড় চিত্র কেমন পাশরিলা। বৃন্দাবন গোবর্ধন যমুনা পুলিন বন, সেই কুঞ্জের আশাধিক লীলা, যে ব্রজের ব্রজজন মাতা পিতা বন্ধুগণ, বড় চিত্র কেমন পাশারিলা। বৃন্দাবন, গোবর্ধন, যমুনা পুলিন বন, সেই কুঞ্জের আশাধিক লীলা, তোমার সেই ব্রজজন মাতা পিতা বন্ধুগণ, এদের কথা তুমি কিভাবে ভুলে গেলে? এ বড় আশ্চর্যের বিষয়। বিদগ্ধ মৃদু সদ্গুণ সুশীল স্নিগ্ধ করুণ, তুমি তোমার নাহিক দোষাভাস। তবে যে তোমার মন নাহি সরে ব্রজজন, সে আমার দুর্দৈব বিলাস। কৃষ্ণ, তুমি বিশুদ্ধ পুরুষ, মৃদু বিদগ্ধ ইত্যাদি সদ্গুণের দ্বারা সর্বদা সুশীল, স্নিগ্ধ করুণ, অতএব তোমার এরকম ব্যবহার দোষের আভাস নেই। তবে যে তুমি ব্রজবাসীদের আর স্মরণ করো না, তা কেবল আমার দুর্দৈব ছাড়া আর কিছু নয়। কৃষ্ণকে বলছে আপনি ব্রজবাসীদের কি করেন না, স্মরণ করেন না। না গণে আপন দুঃখ দেখি ব্রজেশ্বরী মুখ, ব্রজজনের হৃদয় ভিতরে। কিবা মার ব্রজবাসী, কিবা জিয়াও ব্রজে আসি, কেন জিয়াও দুঃখ সরাইবারে। আমি আমার দুঃখের কথা ভাবি না, কিন্তু ব্রজেশ্বরী মা যশোদার দুঃখ দেখে ব্রজজনদের হৃদয় বাস্তবিক বিদীর্ণ হয়। তুমি ব্রজবাসীদের বিচ্ছেদের দ্বারা কখনো মৃতবৎ করো, কখনো সঙ্গদানে জীবিত করো। কেন যে দুঃখ সহ্য করার জন্য জীবিত রাখো তা বুঝতে পারি না।
কত আকুলতার সহিত এখানে কি করছেন, বর্ণনা করছেন দেখুন। কৃষ্ণ থাকলে তারা জীবিত, কৃষ্ণ না থাকলে মৃত। বিচ্ছেদ, কৃষ্ণের বিচ্ছেদে ওদের কিরকম ভাব ছিল। তোমার যে অন্য বেশ, অন্য সঙ্গ অন্য দেশ, বজজন কবু নাহি ভাই। বজভূমি চারিতে নারে, তোমার না দেখিলে মরে, বজজনের কি হবে উপায়। বজজন রঞ্জন, আমরা রাধা মাধব কীর্তনের সময় গাই। তিনি বজের সবাইকে কি করে, রঞ্জন করে। যদি রঞ্জন না করে তাহলে কি হয়, তারা মরে। হ্যাঁ, তোমার যে রাজবেশ, বজ থেকে পৃথক স্থানে অবস্থান, মহিষীদের সঙ্গ সঙ্গ তা বজজনের আদৌ ভালো লাগে না। ব্রজবাসীরা ব্রজভূমি ছেড়ে অন্যত্র যেতে পারে না, অথচ তোমাকে না দেখে মৃত্যুপথ হয়ে পড়ে। অতএব ব্রজজনের কি উপায় হবে? তুমি বজের জীবন, বজরাজের প্রাণধন, তুমি বজের সকল সম্পদ। কৃপাদ্র তোমার মন আসি জিয়াও বজজন, বজে উদয় করাও নিজ নিজ পথ। হে কৃষ্ণ, তুমি বজের জীবন, তুমি ব্রজরাজ নন্দ মহারাজের প্রাণধন, তুমি বজের একমাত্র সম্পদ। তোমার মন কৃপাদ্র, তুমি এসে ব্রজবাসীদের প্রাণ বাঁচাও। দয়া করে তুমি তোমার শ্রীপাদ পদ্ম বজে উদয় করাও। শ্রীমতী রাধারানীর কৃষ্ণ বিরহে তার নিজের দুঃখের কথা ব্যক্ত করেননি। তিনি বৃন্দাবনে অন্য সকলের অবস্থা, মা যশোদা, নন্দ মহারাজ, গোপালক, গোপিকা, বৃক্ষ, লতা, পশু পক্ষী, যমুনা পুলিন, যমুনার জল আদি সকলের কৃষ্ণ বিরহের কথা বর্ণনা করে শ্রীকৃষ্ণের অনুকম্পার উদয় করাবার চেষ্টা করেছেন। শ্রীমতী রাধারানীর এই ভাব চৈতন্য মহাপ্রভুতে প্রকাশিত হয়েছিল। তাই তিনি জগন্নাথ শ্রীকৃষ্ণকে আহ্বান করেছিলেন বৃন্দাবনে ফিরে যাওয়ার জন্য। সেই শ্রী শ্রী জগন্নাথ দেবের রথের করে গুন্ডিচা মন্দিরে গমনের তাৎপর্য। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমার এখানে কারেন্ট চলে গেছে। হরে বল। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আজকে ক্লাসে উপস্থিত হওয়ার জন্য। আমরা মহারাজের সুস্থতা কামনায় এবং সমস্ত ভক্তদের পারমার্থিক কল্যাণ কল্পে আমরা তিনবার হরিনামের মাধ্যমে প্রার্থনা নিবেদন করব। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম।
কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম রাম রাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
হরে হরে।
কৃপা সিন্ধু ভব পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো
কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
হরে কৃষ্ণ। সকলকে অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই আজকে ক্লাস।